সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
ভাঙ্গে দাম দেয় এগুলো এক লাখ ষোলো হাজার গরু এক লাখ দিয়ে দিলে পুরা বলে
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই এগারোটা
এগারোটা নিয়ে আসছেন। প্রতি হাটেই তো আসেন।
প্রতি হাটে।
গরুর বাজার কেমন এখন?
ভাই বাজার একটু কম, ধান কাটার জন্য কাস্টমার খুব কম,
একটু কম, ধান কাটা একটু কম। আচ্ছা, তো আমদানি কেমন হাটে?
আমদানি কম, বেচা কেনাও কম।
আমদানি কম, বেচা কেনাও কম। আচ্ছা, তো এটা এটা কি জাতের? মুন্ডি?
মুন্ডি ভাই
মুন্ডি জাতের। আচ্ছা, কেমন বয়স হবে গরুটার?
আনুমানিক বয়স আট থেকে নয় মাস, এক লাখ পাঁচ হাজার।
দাম কেমন চাইলেন ওটার? এক লাখ পাঁচ হাজার। দেখাতে নিয়ে যান।
হ্যাঁ
ওটা কত হলে বেচা যায়?
নব্বইয়ের উপর হলে বিক্রি হবে।
নব্বই হলে বেচা। আর এটা কি জাতের? এটা হলেষ্টান ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। বাচ্চারা মাজাটা দেখা, বাচ্চারা মাজা কত অসাধ, চামড়া তো দেখা,
মাজাটা মাশাআল্লাহ সুন্দর, চামচুটাও সুন্দর, তলাবাট নাই,
সেই বাচ্চা চামড়া ফুটমুট সব গোলাপ।
মোটমুটো গোলাপি। তলাবাটটা একটু দেখাইতেন। মাশাআল্লাহ চারটা বাট খুবই সুন্দর। আচ্ছা ভাই, এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাওয়া ভাই বাহাত্তর হাজার,
বাহাত্তর। আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি হাজার হলে ফিক্স ফিক্স।
পঁয়ষট্টি হলে ফিক্স। আচ্ছা, এটা কি জাতের? এটা এটা হলেষ্টান ফ্রিজিয়ান।
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটার কেমন বয়স হয়েছে?
এটার বয়স আনুমানিক ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস। এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
ভাই এটার দাম পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি। তলাবারটা একটু দেখাইতেন। মাশাআল্লাহ, এরও তলাবার ঠিক আছে। এটা কি ফিক্স রেট চাইলেন না কিছু দর?
হ্যাঁ ফিক্স রেট ভাই, ফিক্স রেট।
ফিক্স রেট, মানে পঁয়ষট্টি হলে বেচা যাবে।
দাম চাইলে পঁচাত্তর হাজার। হ্যাঁ
আচ্ছা, দাম পাইছেন কি গরুগুলা?
ভাই দাম বলে জোড়া এক লক্ষ পঁচিশ হাজার বলে,
পঁচিশ হাজার বলে, মানে অল্প কিছু যদি পায়।
অল্প কিছু ভাই আছে।
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হয়েছে?
ভাই দুটা বাচ্চার বয়স নয় মাস করে।
নয় মাস করে। তলাবার দেখাই দেবেন, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। হ্যাঁ, এই তলাবারটা একটু দেখাই দেন, এটাও সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো এই দুইটা বাচ্চা কেমন দাম চাচ্ছেন আপনি?
দুটা বাচ্চা যদি কোনো দর্শক নেয় দেড়শো দাম ফিক্স রেট।
মানে পঁচাত্তর করে।
হ্যাঁ পঁচাত্তর করে ফিক্স রেট, ফিক্সড, কোনো জায়গা কিনতে পারবে না।
পঁচাত্তর হলে ফিক্স। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের? এটা প্রেগনেন্ট, চার মাসের।
ভাই এটা প্রেগনেন্ট চার মাস।
সে চার মাসের তো চেকে আসে, চেকে আসে।
হ্যাঁ দুই দাঁত, চেক চেক হবে দুই মাস দুই দাঁত।
আচ্ছা, এই গরুগুলোর দুধ কেমন আশা করা যায়?
ভাই প্রথমে তো বিশ লিটার আশা করা যায়।
বিশ লিটার আশা করে। তলাবার দেখাই দেবেন, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে।
দাঁতে দুটো।
দাঁতে দুই দাঁত। আচ্ছা, দাম কেমন চাইলেন এটা?
এটা যদি কেউ নেয় এক লাখ তিরিশ হাজার টাকা দাম বিক্রি করে।
এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা,
এর মধ্যে কি সীমিত কিছু কম মানে আছে?
কিছু দরদামের সুযোগ থাকবে, হালকা পাতলায় দরদাম করে বেচা যায়।
হ্যাঁ, কিছু হালকা পাতলা।
আচ্ছা, তারপর যেটা আছে এটা কি জাত?
না, এটা বড় ভাই, এগুলো বড় ভাই।
এগুলো বড় ভাই।
হ্যাঁ
আচ্ছা, আপনার কাছে সর্বক্ষণ গরু থাকে, বড় মোবাইল আছে, বলেন number.
হ্যাঁ সব। হ্যাঁ, zero one three zero six zero six পনেরো চৌত্রিশ।
Zero one three zero six zero six পনেরো চৌত্রিশ। এটাতে এই হোয়াটসঅ্যাপ সবই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কল দেখাবেন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
তাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে? আজকে কয়টা নিয়ে আসছেন?
একখান বেচা পারতেছি না গো, এটা ব্যবসা,
বাড়ির না ব্যবসার? এগুলো ব্যবসার। আচ্ছা, কি জাতের এটা?
এটা ডাইরেক্ট অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ফিজিয়ান।
ফিজিয়ান। আচ্ছা, ফিজিয়ান জাতের।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
এটা বয়স হচ্ছে ওই এক বছর না।
এক বছরের কাছাকাছি।
হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম সানে তো একশো পাঁচ হতে হতে পঁচানব্বই চাইছি।
পঁচানব্বই চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন দিচ্ছে কাস্টমার?
দিচ্ছে আশি আশি ভাঙ্গা।
আশি আশি ভাঙি বলতেছে।
হ্যাঁ,
আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
নব্বই টার্গেট আসলো, না হলেও তো যাওয়া লাগবে কাছাকাছি।
আচ্ছা, নব্বই টার্গেট আছে, যাই হোক এক দুই হাজার কম কম বেশি করে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি কর।
আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে এখন?
বাজার খুব ঢিল, গরুর ব্যাপারীদের বোধ হয় ভিক্ষা হয়ে বুদ্ধি নেই।
আচ্ছা আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই আমরা। তলাবারটা সুন্দরভাবে আছে। তো দর্শক দেখেন, যারা খামার উপযোগী গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই গরু আছে ওখানে বিশটার মতো,
বিশটার মতো। বিক্রি কয়টা করছেন?
তিনটার মতন বিক্রি হয়েছে।
তিনটার মতো বিক্রি হয়েছে। বাজার কেমন এখন গরুর?
বাজার খুব একটা ভালো না ভাই।
খুব একটা ভালো না। এটা কি জাতের?
এবার হলস্টিন ফ্রিজিয়ান জাত ভাই।
হলেষ্টান ফ্রিজিয়ান। বয়স কেমন হবে গরুটার?
ভাই এটার বয়স হবে পাঁচ মাসের মতো।
পাঁচ মাসের মতো বয়স। দাম কেমন চাইলেন গরুটার?
হ্যাঁ ভাই, দাম বেশি চাচ্ছি না ভাই, ওই সত্তরের মতো।
দাম কত চাচ্ছেন? সত্তর মতো দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
হ্যাঁ বলে পুষ্পান্ন বাহান্ন।
পঞ্চান্ন পঞ্চান্ন বান্ন বলতেছে।
হ্যাঁ বাহান্ন বলে,
তলাবারটা একটু আমরা দেখাই দিই, তলাবারটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এটা টার্গেট কেমন আছে আপনার?
বাষট্টি ষাট হলে।
ষাট বাষট্টি হলে বেচেন। আচ্ছা ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? তো কয়টা নিয়ে আসছেন আজকে?
হাটের আমাকে হাটের আমাকে
হ্যাঁ, বিয়া নিয়ে আসছেন। আচ্ছা, এটা কি এই গায়ের বাচ্চা? হ্যাঁ, এটা কি জাতের?
হ্যাঁ ভাই, হ্যাঁ
এটা কি জাতের?
করবেন না তো।
ফিজিয়ান জাতের। মানে এটার বাচ্চা এটা না অন্য মা? এটার বাচ্চা। আচ্ছা, কতদিন বয়স হয়েছে ভাই গরুটার?
সময় নাই ভাই, আমার
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আলহামদুলিল্লাহ। এ ষাটটা একটা বিক্রি করছে,
সাতটা। বিক্রি কয়টা হয়েছে? একটা বিক্রি করছেন। বাজার কেমন আজকে? গরু খারাপ না?
বাজার খারাপ।
এটা কি জাতের?
ফিজেম, অস্ট্রেলিয়া ফিজেম।
ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
এই ধরেন সাত মাস সাড়ে সাত মাস বয়স হবে।
সাত থেকে সাড়ে সাত মাসের মতো বয়স। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছি বিরানব্বই।
বিরানব্বই দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
হ্যাঁ, যে দাম দিচ্ছে
কেমন বলতেছে?
পঁচাত্তর কয়।
পঁচাত্তর বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
আমার ওই আশি হলে আমি
আশি হলে বেচা যায়। তলাবারটা একটু দেখাই দিই আমরা। ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো বা।
কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটা বা।
তিনটা। বিক্রি কয়টা হয়েছে?
এখনো হয়নি, কেবল আনো।
একটাও হয়নি। এটা কি জাতের কাকা?
টাকা দেবো না, যা চলে যাও।
এটা কি জাতের? ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হয়েছে গরুটার?
বয়স তো বোঝাও না ভাই, এটা হলো
দশ মাসের মতো হতে পারে। দশ মাসের মতো হতে পারে, দশ বারো মাস হবে।
দশ বারো মাস
দাম কেমন চাইলেন এটা?
দাম তো যাচ্ছে আমরা আশি পঁচাত্তর
আশি পঁচাত্তর চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার? কেমন?
ষাট পঁয়ষট্টি কয়,
ষাট পঁয়ষট্টি বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
বাহাত্তর একটা আইডিয়া বাহাত্তর।
বাহাত্তর আছে, বাহাত্তর হলে বিক্রি করা যায়। তলাবারটা একটু আমরা দেখাই দিই, তলাবারটা সুন্দরভাবে আছে। আর এটা কি জাতের? এটা একই জাত, একই জাত।
এটাও একই দাম কয়,
বয়স কি সেম হবে? আর দাম দামও একই।
দাম ওই একই কয়,
এটার কি কেউ দাম দিছে? এটা কেমন বলতেছে?
ওই অঙ্কায় সত্তর পঁচাত্তর পঁয়ষট্টি।
তো আচ্ছা, পঁয়ষট্টি পঁয়ষট্টি বলেছে। এরও তলাবারটা একটু দেখাই দিই আমরা। এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এসে খামার উপযোগী যে বকনাগুলো এগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।